হ্যাঁ
রাজ্যপাল রিপোর্ট চেয়েছে রাজ্য সরকারের কাছে।
হ্যাঁ,
বেলডাঙ্গার ঘটনা, মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনা নিয়ে যে অশান্তি চলছে, সেই ঘটনা নিয়ে রাজ্যপাল কাছে চিঠি চেয়েছে, রিপোর্ট তলব করেছে।
রাজ্যপালের সাংবিধানিকভাবে অধিকার আছে, রাজ্য সরকার থেকে রিপোর্ট চাইতে পারে, চেয়েছে, ঠিক আছে। এটা বেলডাঙ্গার যা ঘটনা বা যা গন্ডগোল, সেটা রাজ্য সরকারই মেটাবে এবং সমাধান, শান্তি আনবে।
একটু আগে সুকান্ত মজুমদার জানান তিনি নিজে যাবেন এবং পুলিশ এই ঘটনার কোনো রকম ভাবে সামলাতে পারছে না, আর্মি নামাতে হবে।
একদম বাজে কথা। আর্মি নাও আবার ওরা আগে মণিপুরে আর্মি নামা, যেখানে রোজ লোক মারা যাচ্ছে। সুকান্তর কথার কোনো মানেই হয় না।
কারণ রাজ্যপাল বলছে রাজ্যে যেভাবে দুর্নীতি, অশান্তি একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, এটা বাংলার সংস্কৃতি নয়।
এটা বাংলা সংস্কৃতি।
রাজ্যপাল আমাদের রাজ্যের সবচেয়ে বড় সমস্যা। উনি যতদিন রাজ্যপাল আছেন ওর একটাই কাজ, কি করে নির্বাচিত রাজ্য সরকারকে সমস্যায় ফেলা যায়। উনি যেসব কথা বলছেন বাংলা সংস্কৃতি উনি কিছুই জানেন না, ওর কথার কোনো মূল্য নেই।